আসসালামু আলাইকুম, Shamsul Haque Khan school and college মাঠ থেকে ক্রোয়েশিয়ার সুন্দর একটা শট ছিল। আপনারা জানেন যে আমাদের স্কুলে mini world cup football tournament হয় প্রতি বছরেই, বিশেষ করে স্পোর্টস ক্লাব এর আয়োজক। তো যাই হোক, আজকের খেলা সৌদি আরব বনাম ক্রোয়েশিয়া, দুপক্ষে কিন্তু খুব শক্তিশালী দল। আমরা অনেক চেষ্টা করছি লাইভ করার জন্য। আর ক্রোয়েশিয়ার পায়ে বল, ক্রোয়েশিয়া কিন্তু দুর্দান্ত। এই যে এই খেলোয়াড়টা কিন্তু চান্স পেয়েও গোল আদায় করে নিতে পারে নাই। পক্ষান্তরে সৌদি আরব কেউ দুর্বল বলা যাবে না, তারা চেষ্টা করে। বেশিরভাগ মানুষ ক্রোয়েশিয়ার সমর্থক, যেহেতু তারা বল ভালোই খেলে, বল চাপের উপরে রাখে। হ্যাঁ, সুপার সুপার। আসলে কি অবস্থা ভাই, আমরা অপেক্ষা আছি ক্রোয়েশিয়ার একটা গোল দেওয়ার জন্য। লং পাসে গতবার খেলার মধ্যে পিএসকে সৌদি আরবের লং শটে গোল, একটা গোল হয়ে গেল। দেখছেন মুহূর্তের মধ্যে ক্রোয়েশিয়ার একটা গোল। এই খেলাটা কি হলো?
জোরে গোল, আরেকটি গোল, আরেকটি গোল করেছে, আরেকটি গোল। সৌদি আরব শূন্য, ক্রোয়েশিয়া দুই। আবার বুঝতে পারতেছে না, আবার আবার এগারো নম্বর জার্সি একমাত্র ভালো খেলে, ধরতে পারে নাই, ধরতে পারে নাই। আমরা একটু অ্যাঙ্গেল থেকে ভিডিও করতেছি, আমাদের স্কুলের মাঠটাকে আমরা দেখাচ্ছি। গো গোল হওয়ার সম্ভাবনা ছিল দূর থেকে, কিন্তু না। গুড, ক্রোয়েশিয়ার আসলে শুট আছে, প্রচুর ভালো শুট আছে ক্রোয়েশিয়ার।
কেমন আছো সবাই?
ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া দুর্দান্ত টিম। দেখেন ক্রোয়েশিয়ার আরেকবার পাস দেয়, এটা অফসাইডে অবস্থা থাকছে, এটা ধরে না কেন?
আমি তো দাঁড়াবো সাথে যাই।
হ্যাঁ স্যার দেন। আমাদের
দর্শক বৃন্দ, এই মুহূর্তে খেলা চলছে ক্রোয়েশিয়া বনাম সৌদি আরব। এই এই মুহূর্তে খেলার স্কোর বোর্ড হচ্ছে ক্রোয়েশিয়া দুই সৌদি আরব শূন্য।
সৌদি আরব ক্রোয়েশিয়া দুই, সৌদি আরব শূন্য।
খেলার দুর্দান্ত গতিতে ক্রোয়েশিয়ার লাল গেঞ্জি সাদা লাল সাদা খেলোয়াড়রা এগিয়ে চলেছে। চূড়ান্ত ক্ষিপ্র গতিতে বল নিয়ে দৌড়াচ্ছে তোহা। দশ নম্বর থ্রো বল করলেন, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, কিন্তু না, গোলকিপার রক্ষণ করলেন।
গোল এবং গোল।
ঘন্টা পড়ে গেছে, ছুটি।
ঘন্টা পড়ে গেছে ছুটি, এখন আমাদের আর মাঠে থাকার সময় নেই। তবে যে কথা বলছিলাম যে ক্রোয়েশিয়া দুই শূন্য গোলে এখন পর্যন্ত এগিয়ে আছে। খেলার প্রায় দশ পনেরো মিনিটের মতো। গোড আসলে এ তো অনেক ভারী ভারী শুট নেয়। আর দেখা যাক, ওদের ক্রোয়েশিয়ার পাস আসলে খুবই সুন্দর, বিশেষ করে তোহা না পারল না। দশ নাম্বার মুস্তাকিন, মুস্তাকিন গুড, ও লং শট খেলতে বেশি পছন্দ করে। এই স্কুল ছুটো হাতে অনেক দর্শক দেখছে। গোল! গোল কি আহত, তারপরে গোলটা প্রতিরোধ করেছে।